Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এর আগের ক্লাসে আমরা শুরু করছিলাম যে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি। তো এই কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের যে এককগুলো আছে, একক কনভার্ট নিয়ে আমি নতুন একটা ভিডিও দেওয়ার জন্য বলছিলাম। তো ওই ভিডিওটা আজকে নিয়ে আসলাম। তো যদি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারো তাহলে 100% শিওর দিয়ে বলতেছি যে এই ধরনের একক কনভার্টে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো চলো একক কনভার্টে চলে যাওয়া যাক। তো আমাদের একক কনভার্টে যাওয়ার আগে প্রথমে যে জিনিসটা জানতে হবে যে ডিগ্রি কাকে বলে, মিনিট কাকে বলে এবং সেকেন্ড কাকে বলে। তো ডিগ্রি কাকে বলে, যে 360 ডিগ্রিকে যদি আমরা 360টা ভাগে ভাগ করি তাহলে যে ভাগটা পাবো সেটাকে বলা হচ্ছে 1 ডিগ্রি। 360 ডিগ্রিকে যদি আমরা 360টায় ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কি 1 ডিগ্রি। আবার কি, আবার হচ্ছে এই 1 ডিগ্রিকে যদি আমি 60টা ভাগে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের 1 মিনিট। আবার বলতেছি যে 1 ডিগ্রিকে যদি আমি 60টা ভাগে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের 1 মিনিট। তারপর এই 1 মিনিটকে যদি আমি আবার 60টা ভাগে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের 1 সেকেন্ড। 1 সেকেন্ড। 1 ডিগ্রিকে 60টা ভাগে ভাগ করলে পাবো আমি 1 মিনিট। আবার 1 মিনিটকে 60টা ভাগে যদি ভাগ করি তাহলে পাবো হলো 1 সেকেন্ড। তাহলে এখন আমাদের এই এককগুলো দেখতে হবে যে ডিগ্রি থেকে কিভাবে মিনিটে যায় এবং মিনিট থেকে কিভাবে সেকেন্ডে যায়। তো আমি প্রথমে যদি লিখতে যাই তাহলে মনে করো আমাদের প্রথমে যে এককটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের ডিগ্রি, এরপর আসে হলো মিনিট, এরপর আসে হলো সেকেন্ড। তাহলে ডিগ্রি, মিনিট, এরপর আসে হলো সেকেন্ড। তাহলে আমাদের যদি একক কনভার্ট করতে হয় তাহলে ডিগ্রি থেকে যদি আমাদের মিনিটে যাইতে হয় এবং মিনিট থেকে সেকেন্ডে যাইতে হয় তাহলে আমরা সোজাসুজি সহজ হিসাবে 60 দ্বারা গুণ করে দেব। তাহলে 60 দ্বারা গুণ করে দেব। ডিগ্রি থেকে যদি মিনিটে যাইতে হয় তাহলে 60 দ্বারা গুণ, আবার মিনিট থেকে যদি সেকেন্ডে যাইতে হয় তাহলে আবার 60 দ্বারা গুণ। তো সিম্পল জিনিস একদমই, এটা না বোঝার মতো কিছু নাই বা মনে রাখাও যে কঠিন এরকম না। তো এটা দেখলো ডিগ্রি থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড। এখন যদি আসে সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ডিগ্রি, তাহলে সেটা কিভাবে করব যে আমি লিখি, তাহলে প্রথমে মনে করো আমাদের সেকেন্ড দেওয়া আছে, সেকেন্ড থেকে আমরা মিনিটে যাব, আবার মিনিট থেকে আমরা ডিগ্রিতে যাব। যদি এরকম আমাদের যাইতে হয় তাহলে আমরা আগে 60 দ্বারা গুণ করছিলাম, এখন আমরা 60 দ্বারা ভাগ করে দেব, তাহলে ভাগ হচ্ছে 60। তাহলে আবার তাহলে কি সেকেন্ড থেকে যদি আমরা মিনিটে যাইতে যাই তাহলে 60 দ্বারা ভাগ দিতে হবে, আবার মিনিট থেকে যদি আমরা ডিগ্রিতে যাইতে যাই তাহলে আমরা আমাদের আবার 60 দ্বারা ভাগ করতে হবে। তো সিম্পল জিনিস আমি এক লাইনে বলতেছি, ডিগ্রি থেকে যদি মিনিটে যাইতে হয় তাহলে 60 দ্বারা গুণ, মিনিট থেকে আবার সেকেন্ডে যাইতে হয় তাহলে আবার 60 দ্বারা গুণ, আর যদি সেকেন্ড থেকে মিনিটে যাইতে হয় তাহলে 60 দ্বারা ভাগ, এবং মিনিট থেকে যদি ডিগ্রিতে যাইতে হয় তাহলে 60 দ্বারা ভাগ। তো আশা করি বুঝাইতে পারছি। এখন একটা ম্যাথ দেই, তাহলে ম্যাথটা করলে আবার খুবই সহজে বুঝতে পারবে। তো জিনিসটা এরকম যে মনে করো 5 ডিগ্রি সমান সমান কত সেকেন্ড, এরকম একটা প্রশ্ন আছে যে 5 ডিগ্রি সমান সমান কত সেকেন্ড। তো প্রশ্ন দেওয়া আছে 5 ডিগ্রি সমান সমান কত সেকেন্ড। তো এটা আমাদের বের করতে হবে। আমাদের কি করতে হবে, ডিগ্রি থেকে সেকেন্ড, তাহলে এই একক থেকে আমাদের কি এই এককে যাইতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে ডিগ্রি থেকে মিনিটে যাবো, মিনিট থেকে তারপর কি সেকেন্ডে যাবো। তাহলে আমি এখানে অ্যান্সারটা লিখতেছি। তো দেখো আমরা কি করবো, প্রথমে ডিগ্রি থেকে মিনিটে যাবো। তো এখানে 5 আছে, 5-এর সাথে যদি আমরা 60 দ্বারা গুণ দেই তাহলে সেটা মিনিটে চলে যাবে। তাহলে হচ্ছে 5 গুণন 60, এই যে মানটা পেলাম এটা আমাদের চলে গেল হলো মিনিটে। এখন আমাদের মিনিট থেকে সেকেন্ডে যাইতে হবে। তো এই যে মানটা আছে এর সাথে যদি আবার 60 গুণ দেই তাহলে আমরা সেটা সেকেন্ডে পাবো। তাহলে 5 গুণন 60 গুণন আবার যদি 60 দেয় তাহলে যেটা একক পাবো সেটা হচ্ছে সেকেন্ড। তাহলে এটা যদি গুণ করি তাহলে গুণ করলে হচ্ছে কত, 300, 5 দ্বারা যদি 60কে গুণ দেয় তাহলে 300, 300 দিয়ে 60কে গুণ দিলে হচ্ছে আমাদের 1800। তাহলে এত সেকেন্ড, 1800 না 18,000 আর কি। তো যাই হোক এত সেকেন্ড। আমাদের প্রশ্নটা ছিল 5 ডিগ্রি সমান সমান কত সেকেন্ড। তাহলে আমরা প্রথমে ডিগ্রি থেকে মিনিটে যাবো, মিনিট থেকে সেকেন্ডে যাবো। তো 5 ডিগ্রি থেকে যদি মিনিটে যেতে যাই তাহলে এটাকে 60 দ্বারা গুণ করতে হবে। তাই করছি যে 5 ডিগ্রি সমান সমান 5 গুণন 60 এত মিনিট। তো এখন আমাদের মিনিট থেকে সেকেন্ডে যাইতে হবে। মিনিট থেকে সেকেন্ডে যাওয়ার উপায় কি, আবার 60 দ্বারা গুণ, এর জন্য 5 গুণন 60 গুণন 60, এখন যেটা একক পাবো সেটা হলো সেকেন্ড। তাহলে এটা করলে আসতেছে হলো 18,000 সেকেন্ড। তাহলে 5 ডিগ্রি সমান সমান হচ্ছে 18,000 সেকেন্ড, এটা অ্যান্সার। তো এখন মনে করো দেওয়া আছে 108000 এত সেকেন্ড সমান সমান কত ডিগ্রি। তো এখন আমাদের করতে হবে কি, সেকেন্ড থেকে ডিগ্রিতে যাইতে হবে, সেকেন্ড থেকে ডিগ্রিতে যাইতে হবে। আগে আমরা ডিগ্রি থেকে সেকেন্ডে যাইতে হয়েছে, এর জন্য 60 দ্বারা গুণ করছিলাম। এখন যেহেতু সেকেন্ড থেকে ডিগ্রিতে যাইতে হবে তাহলে আমাদের 60 দ্বারা ভাগ করতে হবে। তো আমাদের প্রথমে সেকেন্ড থেকে মিনিটে যাবো, মিনিট থেকে ডিগ্রিতে যাবো। তাহলে আমাদের এত সেকেন্ড সমান সমান লিখতে পারবো কি যে 108000 এত সেকেন্ড সমান সমান লিখতে পারবো এত ভাগ 60, এটাও আমাদের ডিগ্রি। তাহলে 0.0 108000 ভাগ হচ্ছে 60, তাহলে এটা আমরা যেটা পাবো সেটা হচ্ছে মিনিট। তো এই সংখ্যাটাকে যদি আমরা আবার 60 দ্বারা ভাগ দেই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ডিগ্রি। তাহলে 108000 ভাগ হচ্ছে আগের এই 60 যেটা ছিল 60 রাখলাম, এর সাথে যদি আবার 60 দ্বারা ভাগ দেই তাহলে সেটা আমরা পাবো হলো ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের ডিগ্রি। তাহলে এটা আমাদের করলে আসবে কত, 3 মনে হয় আসবে, তোমরা ক্যালকুলেশনটা একটু দেখে নিবা। তাহলে হচ্ছে 3 ডিগ্রি। তো জিনিসটা কিরকম যে এখানে আমাদের সেকেন্ড থেকে ডিগ্রিতে যাইতে হবে, তাহলে সেকেন্ড থেকে প্রথম মিনিটে যাবো 60 দ্বারা ভাগ করে, আবার 60 দ্বারা ভাগ করে মিনিট থেকে ডিগ্রিতে যাবো। তাহলে এখান থেকে আমরা মানটা পাচ্ছি হলো 3 ডিগ্রি। তো অনেকে হয়তো বা বলতে পারে যে ভাই এটা তো একটু বড় প্রসেস হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি যে অ্যান্সারটা এক লাইনে কিভাবে দিতে পারি। তো এক লাইনে কিভাবে করতে পারি সেটা একটু দেখাই দিচ্ছি। তো আমরা যেটা প্রথমে মনে রাখতে হবে, প্রথমে যেটা আমরা জানি সেটা হলো 1 ডিগ্রি সমান সমান হচ্ছে 60 মিনিট। 1 ডিগ্রি সমান সমান হচ্ছে ডিগ্রি 1 ডিগ্রি সমান সমান হচ্ছে 60 মিনিট। তারপর আরেকটা জানি যে 1 মিনিট সমান সমান হচ্ছে 60 সেকেন্ড, 1 মিনিট সমান সমান হচ্ছে 60 সেকেন্ড। তো এই দুটো আমরা আগে থেকেই জানি। এখন আরেকটা জিনিস বের করতে হবে, সেটা হলো যে 1 ডিগ্রি সমান সমান কত সেকেন্ড, 1 ডিগ্রি সমান সমান কত সেকেন্ড। তো আমরা এখান থেকে ঐকিক নিয়মে লিখতে পারি যে 1 ডিগ্রি সমান সমান কত 60 সেকেন্ড, 1 ডিগ্রি সমান সমান কত, 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট। আর এই মিনিট থেকে মিনিটকে যদি আমরা সেকেন্ডে নিয়ে যেতে চাই তাহলে 60 দ্বারা গুণ করতে হবে, তাহলে হচ্ছে 60 গুণন 60, এটা হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে এটা পাইলাম কত 3600 সেকেন্ড। তাহলে এখান থেকে 1 ডিগ্রি সমান সমান পাইলাম কত 3600 সেকেন্ড। তাহলে এখান থেকে লিখবো যে 1 ডিগ্রি সমান সমান হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে এখানে আমরা তিনটা জিনিস পেয়ে গেছি, সবার সাথে সবার সম্পর্ক পেয়ে গেছি। এটা হলো আমাদের ডিগ্রি আর মিনিটের সম্পর্ক, এটা হচ্ছে আমাদের মিনিট আর সেকেন্ডের সম্পর্ক, এটা হচ্ছে ডিগ্রি আর সেকেন্ডের মধ্যে সম্পর্ক। তাহলে তিনটা সম্পর্ক যেহেতু আমরা পেয়ে গেছি, এখন যেই প্রশ্ন দেখ না কেন আমরা দেখবো যে কোনটা কোনটা সম্পর্ক, তারপর এক লাইনে প্রশ্ন সলভ করব। তো এখন মনে করো একটা প্রশ্ন আসছে যে 2 ডিগ্রি সমান সমান কত সেকেন্ড। মনে করো প্রশ্ন এরকম যে 2 ডিগ্রি সমান সমান হচ্ছে কত সেকেন্ড। এটা নির্ণয় করার জন্য আমাদের দেখতে হবে যে ডিগ্রি আর সেকেন্ডের মধ্যে সম্পর্ক কি। তো ডিগ্রি আর সেকেন্ডের মধ্যে সম্পর্ক এটা যে 1 ডিগ্রি সমান সমান 3600 সেকেন্ড। তাহলে সেটা লিখবো যে 1 ডিগ্রি সমান সমান কত 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। তাহলে আমাদের বের করতে হবে এখানে কত 2 ডিগ্রি। তাহলে এখানে আমি 2 দিলাম। তাহলে ঐকিক নিয়মে কি একের নিচে যদি 2 থাকে তাই আমাদের কি 2 দিয়ে গুণ দিতে হবে, তাহলে 2 গুণন 3600 সেকেন্ড। তাহলে এটা হচ্ছে আমাদের কি 7200 সেকেন্ড। তাহলে 2 ডিগ্রি সমান সমান কত হলো 7200 সেকেন্ড। এটাই অ্যান্সার। এটাই আমরা কি, এটা আমি তোমাদের বোঝানোর জন্য আমি কি দুই লাইন লিখলাম। তো তোমরা সরাসরি কি করবা, 2 দিয়ে যদি 3600 গুণ দাও তাহলে আমরা 7200 পাবো। এটা মুখে মুখে করতে পারো। এখন যদি আরেকটা প্রশ্ন থাকে যে মনে করো যে 7200 সেকেন্ড সমান সমান কত ডিগ্রি, মনে করো এরকম প্রশ্নটা 7200 সেকেন্ড সমান সমান কত ডিগ্রি। তাহলে দেখতে হবে সেকেন্ড আর ডিগ্রির মধ্যে সম্পর্ক কোনটা। সেকেন্ড আর ডিগ্রির মধ্যে সম্পর্ক হলো এটা 1 ডিগ্রি সমান সমান 3600 সেকেন্ড। তো এখানে যেহেতু আমাদের 7200 সেকেন্ড আগে আছে, তাহলে আমি এই লাইনটাকে উল্টায়া এই 3600টা সামনে লিখবো। তাহলে আমি লিখতে পারি এখানকার 3600 সেকেন্ড সমান সমান হচ্ছে 1 ডিগ্রি। কোনো পরিবর্তন না, আমি শুধু এই আগে ছিল এদিকে ছিল 1 ডিগ্রি, এই 1 ডিগ্রিকে ওদিকে রাখছি, আবার এই 3600কে এদিকে নিয়ে আসছি। কারণ কি, কারণ এখানে আমাদের 7200 সামনে আছে এর জন্যই। তাহলে আমরা এটা লিখতে পারলাম। তাহলে এখান থেকে যদি 1 ডিগ্রিতে লিখতে যাই তাহলে 1 ভাগ 3600, 3600। তারপরে যদি আমাদের 72,000-এর জন্য নির্ণয় করতে হয় 7200-র জন্য, তাহলে 7200 হবে কত, 1 গুণন 7200, 1 গুণন 7200 ভাগ হচ্ছে আমাদের 300, 3600 বা 3600। তাহলে এটা যদি কেটে কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি 2 ডিগ্রি। তাহলে এত সেকেন্ড সমান সমান আমাদের অ্যান্সার হচ্ছে 2 ডিগ্রি। তো এটা এক লাইনে আমরা করবো ওরকম ভাবেই যে এত সমান সমান এত, তাহলে এত সমান সমান হচ্ছে কি 7200 ভাগ 3600, এটা মুখে মুখে কেটেই অ্যান্সার বের করতে পারবো 2 ডিগ্রি। মনে করে একটা প্রশ্ন দিচ্ছি যে 2 মিনিট সমান সমান কত সেকেন্ড।
তো তোমরা এটা অ্যান্সার কত হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তাহলে আমাদের দেখতে হবে যে মিনিট আর সেকেন্ডের মধ্যে কি সম্পর্ক। তাহলে মিনিট আর সেকেন্ডের মধ্যে এটা সম্পর্ক আছে, তাহলে এই সম্পর্ক থেকে আমাদের কি করতে হবে। আর যদি আমাদের ডিগ্রি থেকে মিনিটের মধ্যে সম্পর্ক চায় তাহলে আমাদের কি এই প্রথমটা নিয়ে কাজ করতে হবে। তোমাদের দেখতে হবে যে কোনটা দেওয়া আছে আর কোনটা নির্ণয় করতে হবে, ওই দুটো নিয়ে কাজ করলে এক লাইনেই অ্যান্সার করতে পারবা। আমি এখানে বোঝানোর জন্য 2 লাইন বা 3 লাইন এরকম করছি, কিন্তু তোমরা যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে কিন্তু এক লাইনেই করতে পারবা। তো এখন আসা যাক তোমাদের বইয়ে যে একটা হোমওয়ার্ক দেওয়া আছে সেটা দেখে দেই। যে প্রশ্ন আছে যে 15 ডিগ্রি হলে স্থান দুটির কৌণিক দূরত্ব সেকেন্ডে প্রকাশ করো। তার মানে এখানে আমাদের প্রকাশ করতে হবে কিসে, দেওয়া আছে হলো ডিগ্রিতে, আবার নিয়ে যেতে হবে সেকেন্ডে। তো আমরা জানি ডিগ্রি থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ডে নিয়ে যাওয়ার উপায় হচ্ছে 60 দ্বারা গুণ করা। তাহলে 15 ডিগ্রিকে যখন আমরা মিনিটে নিয়ে যাব তখন কি করব, 15 গুণন 60 দেবো, তাহলে এটা হচ্ছে আমাদের মিনিট। তারপর এটা যদি মিনিট থেকে আবার যদি সেকেন্ডে যেতে যাই তাহলে আমাদের আবার 60 দ্বারা গুণ দিতে হবে, 60 গুণন 60, তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে এটা ক্যালকুলেশন করে যেটা আসবে সেটাই আমাদের অ্যান্সার, এত সেকেন্ড। আশা করি এটা বুঝতে পারছো। ডিগ্রি থেকে মিনিটে যাবো 60 দ্বারা গুণ, আবার মিনিট থেকে সেকেন্ডে যাবো আবার 60 দ্বারা গুণ। তো এটা না করে যদি আমি ওই এক লাইনের জিনিসটা যদি আবার বলতে চাই তাহলে আমরা জানি 1 ডিগ্রি সমান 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 হচ্ছে 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। তাহলে 15 ডিগ্রি সমান সমান কত হবে, 15 ডিগ্রি সমান সমান হবে 3600 গুণন 15। তো এটা যেটা আসবে এটা অ্যান্সার। তো এটা করলেও হবে, এটা করলেও হবে, কোনো অসুবিধা নাই। তবে আমার মনে হয় এটা মনে রাখা বেটার, এটা করলে ভুল হওয়ার সম্ভাবনা কম আছে। যে মিনিট থেকে আমরা যখন ডিগ্রি থেকে মিনিটে যাবো 60 দ্বারা গুণ, আবার 60 মিনিট থেকে যখন সেকেন্ডে যাবো আবার 60 দ্বারা গুণ দেবো। আর যদি সেকেন্ড থেকে মিনিটে যাই তাহলে 60 দ্বারা ভাগ, এবং মিনিট থেকে যদি ডিগ্রিতে যাই আবার 60 দ্বারা ভাগ। তো এটা যদি মনে রাখো তাহলে বেটার হবে, তাহলে বেশি কিছু ভেজাল করতে হবে না। তবে যারা এক্সক্লুসিভ মানে খুবই সহজে বুঝতে পারো, এক লাইনে অ্যান্সার করতে পারো, মুখে মুখে অ্যান্সার করতে পারো, তারা এটা দিয়ে করতে পারো। তো তোমাদের যেটা ভালো লাগে সেটা করবা। তো আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাসগুলো তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।